আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি এবারের ঈদ কালেকশনে আমাদের আউটলেটের খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। হাতে রয়েছে আয়েশা সেট। আয়েশা সেটের গ্রাউন্ডের পোর্শনটা এটা খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড এবং এই গ্রাউন্ডের কোমরের দিকে আমরা রেখেছি আরো একটি এক্সট্রা ফেব্রিক, যেটা হচ্ছে এখানে রাফেলের মাধ্যমে বসানো রয়েছে এবং এটার আরো একটি নিচে আরো একটি লেয়ার থাকবে, যেখানে আপনারা আরো একটি সুন্দর রাফেল পেয়ে যাবেন, যেটা হচ্ছে সুইং করে পার্মানেন্ট ভাবে বসানো। এটা হচ্ছে আয়েশা সেটের গর্জিয়াস গ্রাউন্ডের ডিটেলস। খুবই বড় ঘের, almost front and back panel মিলিয়ে 300 ইঞ্চি ঘের হবে। বডিগুলো ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং এখানে যে স্লিভটা আমরা রেখেছি খুবই স্ট্যান্ডার্ড। এখানে দেখতে পাচ্ছেন এলাস্টিক করা, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি খুবই চমৎকার একটি কিন্তু বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন, যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56 চারটা সাইজে। এবং এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই চমৎকার একটি হুডি সেট। দেখতে পাচ্ছেন হুডি সেটের মেজারমেন্ট, প্রত্যেকটা লেয়ারে 100% চায়না শেডিং থাকবে এবং এখানে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন। এটার এখানে এক্সট্রা একটি কাপড় থাকবে যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে এবং লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন। ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে ফ্রন্ট সাইডে, তার পাশাপাশি কিন্তু এখানে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একটি কমপ্লিট ওড়না হিজাব আমরা দিচ্ছি, যেটা সেম ফেব্রিক্সের এবং এটার দুইটা পাশেও রেখেছি 100% চায়না শার্টিং এর লেয়ার। এই প্রোডাক্টটা হিজাব সহ আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়। সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। যারা ঈদের আগে প্রোডাক্ট অর্ডার করতে চান তারা 25 রোজা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস গ্রাউন্ড হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।